মুজিব শতবর্ষ উপলক্ষে ময়মনসিংহে শুরু হয়েছে ১০০ বলের ক্রিকেট টুর্নামেন্ট। ক্রিকেটের সংক্ষিপ্ত এই ফরম্যাট আন্তর্জাতিক অঙ্গনে সাড়া ফেললেও বাংলাদেশে এর বড়সড় আয়োজন এবারই প্রথম। বিপিএলের আদলে ড্রাফটের মাধ্যমে গঠন করা দলগুলোতে খেলছেন দেশসেরা ক্রিকেটাররা। দিনের প্রথম ম্যাচে ময়মনসিংহ টাইগার্সকে ৪ উইকেটে হারিয়েছে থান্ডার্স। দ্বিতীয় ম্যাচে ময়মনসিংহ ঈগলসের বিপক্ষে ১১ রানে জয়লাভ করেছে রাইডার্স।
ব্যাটে বলে চলছে লড়াই, আর মাঠে দর্শকদের উপচে পড়া ভিড়। এ যেন পুরনো রূপে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ। ১০০ বলের ময়মনসিংহ প্রিমিয়ার লিগের উদ্বোধনী দিনে দর্শকদের উচ্ছ্বাস ছিল এমনই।
আজকে আশরাফুলের খেলা দেখতে আসলাম।
এই লিগটা প্রতি বছর চলুক, তাহলে আমাদের ক্রিকেটের উন্নতি হবে, ময়মনসিংহ থেকে অনেক প্লেয়ার যেতে পারবে।
তারা যেন ময়মনসিংহে প্রতি বছর এরকম ভালো একটা টুর্নামেন্ট দেয়।
এই খেলা দেখে আমাদের অনেক ভালো লাগতেছে।
প্রথম খেলায় মাঠে লড়াইয়ে ময়মনসিংহের নামে দুই দল টাইগার্স আর থান্ডার্স। মাঠ জুড়ে থাকা দর্শকদের নজর ছিল ময়মনসিংহ টাইগার্সের অধিনায়ক মোহাম্মদ আশরাফুলে। তবে আশরাফুলের গর্জনে স্বাদ মেটেনি দর্শকদের। এক রান করে এলবিডব্লিউর ফাঁদে পড়ে সাজঘরের পথ ধরেন আশরাফুল।
ফার্স্টে উনি আউট হয়ে গেছে, এখন আমরা ওনার খেলায় একটু হতাশ হয়ে আছি আর কি।
পারে নাই আর ব্যাড লাক, ব্যাপার না এটা। নেক্সট টাইম ভালো খেলবে, ভালো কিছু আশা করতেছি।
দেশে ১০০ বলের ক্রিকেটের প্রথম বড়সড় এই আয়োজনটি উদ্বোধন করেন গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। ক্রিকেটে নবতর সংস্করণে প্রথম ১৫ ওভারে করা হয় ৬টি করে বল, শেষ ওভার হয় ১০ বলে। সব মিলিয়ে ১০০ বলের এই নতুন ফরম্যাটে ক্রিকেট নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ক্রিকেটারদের।
একটু ডিফারেন্ট অন্যান্য ফরম্যাটের চেয়ে, হয়তো ফার্স্টে আমি একটু কনফিউজ ছিলাম, তারপর হয়তো পরে এটা ঠিক হয়ে গেছে। বাট দিন দিন খেললে আর কয়েকদিন খেললে এটা আবার ইয়ে হয়ে যাবে, হ্যাবিচুয়েট হয়ে যাবে।
অল্প ওভারের খেলা যে মেন জিনিস ফিল্ডিং, আমরা ফিল্ডিংয়ে একটা শুভর একটা ক্যাচ মিস করাতে আমরা আসলে অনেকখানি পিছিয়ে গেছি। শুভর ক্যাচটা ধরতে পারলে হয়তো আমরা ম্যাচটাতে ভালোভাবে টার্ন করতে পারতাম, ম্যাচটা জিততেও পারতাম।
100 বলস ক্রিকেট টুর্নামেন্ট, এটার মেইন উদ্দেশ্যটা ছিল কিন্তু আমাদের একটু ইন্সপায়ার করা ইয়াং ক্রিকেটারদের জন্য, এবং প্লাস হলো যে আমাদের রেগুলার যেটা আমাদের ক্রিকেটটা লিগ, ডোমেস্টিক ক্রিকেট যেটা আমাদের লোকাল ক্রিকেট, ওইটা যাতে রেগুলারলি হয়।
আসরের প্রথম ম্যাচে ময়মনসিংহ টাইগার্সকে ৪ উইকেটে হারিয়েছে ময়মনসিংহ থান্ডার্স। প্রথমে ব্যাট করতে নেমে ৯ উইকেটে টাইগার্সের ইনিংস থামে ১০৫ রানে। জবাবে অধিনায়ক শুভাগত হোমের অপরাজিত ২১ রানে ভর করে ৪ বল বাকি থাকতেই জয় পায় থান্ডার্স। সার্কিট হাউস মাঠে এমন আয়োজন এবং দর্শকদের এই উপচে পড়া ভিড় অনেকদিন পরে দেখল ময়মনসিংহ ক্রিকেট। আয়োজকরা বলছেন, এ ধরনের আয়োজনের মধ্য দিয়ে ফিরে পাবে ময়মনসিংহ তার হারানো ঐতিহ্য। তৈরি হবে নতুন নতুন খেলোয়াড় যারা প্রতিনিধিত্ব করবে জাতীয় ক্রিকেটে। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।